সার্বিকভাবে কিন্তু আমরা ওলামায়ে কেরাম মোটামুটি এক। বসলে ভাই চা খান, বুকে লাগাই মহব্বত, আমার মাদ্রাসায় আসেন, বাসায় আসবেন, দাওয়াত, সে দাওয়াত দেয়। কারণ কি জানেন? যাতে যাতে একটা টান আছে। দেখেন আপনারা তো আমাকে ভাগ করেন না, এই শত্রুর কথাও মাঝে মাঝে শুনো, কামে লাগে। যারা মনে করে আমি তোমার শত্রু, শুনো। আমরা ওলামায়ে কেরাম, আপনারা যারা আলাদা করেন, ওই হুজুর ওই লাইনের, ওই হুজুর ওই লাইনের, ওই হুজুর ওই লাইনের, সার্বিকভাবে কিন্তু আমরা ওলামায়ে কেরাম মোটামুটি এক। কি লেখিলে আপনারা করেন সেটা আপনাদের ব্যাপার, আমরা আলেমরা এক। এক জায়গায় দেখা হলে, এয়ারপোর্টে দেখা হলে, কোথাও বসলে ভাই চা খান, বুকে লাগাই মহব্বত, আমার মাদ্রাসায় আসেন, বাসায় আসবেন, দাওয়াত, সে দাওয়াত দেয়। কারণ কি জানেন? যাতে যাতে একটা টান আছে। যাতে যাতে কি আছে? ওই যে আমদুধ মিশে যায়। হ্যাঁ, এ তো অস্ত আপনারাই জানেন, আকাম করেন কেন? কোন আলেম কি করছে এটা ভাবার টাইম পান কই? শয়তানের গুতা। এই যে একটা বরিশালের প্রবাদ আছে, শয়তানে যারে ধরে কাম থুইয়া আকাম করে, কাম থুইয়া আকাম করে। আমরা সব এক। আমি খোলামেলা কিছু বলতে চাই না, শুধু এতটুকু বলবো, আমরা যে লাইনেরই হই সব আমরা এক। আমরা ওলামায়ে কেরাম কি চরমোনাই, কি তাবলিগ, কি জামাত ইসলামী, কি ইসলামী আন্দোলন, কি সারসিনা, কি বেদাতি সুন্নি, সব আমরা ওলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে, মনের দিক থেকে আমরা সবাই এক। শুধু দোয়া করি যেন উম্মতের মাঝে ওই একতাবদ্ধতা প্রকাশ হয়ে যায়, যাতে করে ওলামায়ে কেরাম যেদিন হবেন এক, গোটা দেশ সেদিন এক হয়ে যাবে। তখন বেঈমান আর নাস্তিকরা কথা বলার আগে আমাদের হুজুরদের থেকে অনুমতি নিতে হবে। খুব খেয়াল করেন তো। আচ্ছা, আমি আমারটা বলি, আমার ঈমান, আমার মজবুতি, আমার সাহস নিয়ে আমি বলতেছি। আমার সে সাহস আছে বিধায় আমি বলি। আমি দামি মোবাইল চালাই, কিন্তু ফেসবুক চালাই না। গত রোজার ঈদের আগে ইউটিউব ছিল, তাও কাইটে দিছি, কারণ ইউটিউবে কিছু দেখতে গেলে ওয়াজ মজ দেখি, হ্যাঁ নো মহিলাদের অ্যাড আসে, বাদ দিয়ে দিছি। এক মাস খুব পেরেশানি ছিলাম, একটু ওয়াজ শুনবো তাও পারতেছি না, কি করি, ইউটিউব ডিলিট করে ফেলেছি। আস্তে আস্তে দুই তিন মাস পরে এটা সয়ে গেছে। এখন ইউটিউবও নাই, ফেসবুক তো আমার জন্মলগ্ন থেকে মোবাইল নিয়েছি হাতে, কিন্তু ফেসবুক নেই নাই। আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত এর থেকে আমাকে, এবং দোয়া করি খারাপের লাইন থেকে সবাইকে হেফাজত করেন।
ওলামায়ে কেরামের বিষয় আমি কিছু লেখা তো দূরের কথা, বলা দূরের কথা, আমি সবাইকে বারবার বারবার আহ্বান করছি, যে যেই লাইনে থাকেন অন্তত যদি শুনেন সে আলেম, বিরোধিতা করবেন না, খবরদার, যে লাইনের হোক। আল্লাহ বিচারক আছে না? আল্লাহ বিচার করা কি বন্ধ করে দিছে? হ্যাঁ, চোখের সামনে দেখেন না বিচার? কথা কয় না, দেখছেন না? আল্লাহ দেখাইছেন না? তো সে আল্লাহ আছে তো, তা তো টেনশন কেন? হুজুরের নিয়ে মাথা ঘামান কেন আপনি? আপনি আপনার নিজের নিয়ে মাথা ঘামান। আপনার মাইয়ার হক আদায় করছেন, আপনার ছেলের হক।